গোলাপ বানানো এখন তোমার হাতের মুঠোর মধ্যে। কঠিন মনে হচ্ছে? ভিডিওটা তোমার জন্য, মন দিয়ে দেখো, তুমিও ঠিক পারবে। গোলাপ বানানোর জন্য সবার আগে দরকার নোজেল। তো যেটা দিয়ে আমরা রোজ বানাবো সেই রোজ নোজেলটা নিয়ে নিয়েছি। আর এই রকমভাবে প্রথমে দেখো এনের মতো করে নিচ্ছি, একটা কলি টাইপের বানিয়েছি আর এনের মতো আমি করে নিচ্ছি। আমি জানি না লাইটের জন্য তোমরা ক্লিয়ারভাবে জিনিসটা দেখতে পাচ্ছ কিনা, পরে যখন নিজে ভিডিওটা এডিট করছি তখন নিজেই বুঝতে পারলাম লাইটটা অনেক বেশি পড়ে গেছে, যার জন্য ইয়েলো কালারটা ঠিকমতো ক্লিয়ার কাট বোঝা যাচ্ছে না। যদি এই ভিডিওটা তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয় অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করো, আমি আরও ভালো করে তোমাদের সাথে শেয়ার করব রোজ কত সুন্দর করে কত ইজিভাবে বানানো যায়। ওপরে ডেকোরেশনটা কমপ্লিট হলো, নিচেও একটা ছোট্ট করে লিভ নোজেল দিয়ে বর্ডার টাইপের দিয়ে দিলাম। আর বাকি রইলো কিছু ড্রাই ফ্রুটস, আর সেটা দিয়েও কিন্তু কভার করে দেবো পুরো কেকের বডিটাকে। ব্যাস, আমার কিন্তু কেকটা পুরোপুরি রেডি, এখন শুধু নাম লেখাটা বাকি। আর ফটো তো তোমরা দেখেই নিয়েছো। ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে অনেক অনেক সাপোর্ট আর ভালোবাসা দিও। Thank you, thank you, thank you.